হুগলির দই এবং ঘুগনির প্রেমে পড়ে গেলেন রচনা বন্দ্যোপাধ্যায়। প্রচারে বেরিয়ে পান্ডুয়ার শিখিরা চাপতা পঞ্চায়েতের বেলে গ্রামে ভোট প্রচারে যান। সেখানে রাস্তার পাশে ঘুগনি খান, সকলকে ঘুগনি খাওয়ান। এরপর আলু খেতে গিয়ে আলু তুলতে শুরু করে দেন। লকেট চট্টোপাধ্যায় বিধে তাকে বলেছেন, ছুটি নিয়ে এসেছেন রচনা ব্যানার্জি, ছুটি শেষে ভোটে হেরে চলে যাবেন আবার দিদি নাম্বার ওয়ানে। রাজনীতির অনভিজ্ঞতা নিয়ে এভাবেই তাকে বিধেছেন লকেট। এদিকে নিজের সহকর্মীকে রচনা বলেন, আমি ওর মতো নই, ও তো ছুটি নিয়ে এসেছিল পাঁচ বছর আগে, আমি রাজনীতিতে নতুন, কিন্তু মন থেকে করব। কয়েকদিন আগে সিঙ্গুরে তৃণমূল কর্মীর বাড়িতে দই খেয়ে প্রশংসায় মেতেছিলেন তিনি। এরপর বলেছিলেন দই নিয়ে বাড়িতে চলে যাবেন। এদিন দুপুরবেলা ঘুগনি খেয়ে বললেন, এখানকার ঘুগনি বাড়ির থেকে অনেক ভালো, এরপরে আমি এই ঘুগনিও বাড়িতে নিয়ে যাব।
মহিলারা আগে, মনে রাখবি জীবনে, মা বোনেরা বউরা আগে, তারপরে তোরা।
দিদি
সবসময় মেয়েদের আগে জোর দিবি।
দিদি ঘুগনি খেলেন, দিদি ঘুগনি খেলেন কেমন?
দারুণ দারুণ, আমার বাড়ির থেকে অনেক ভালো। এখানে সবই ভালো, দুধের দইও ভালো, ঘুগনিও ভালো, সব ভালো।
মানে
দারুণ খাচ্ছি আমি। আমি শুধু খাওয়ার মধ্যেই আছি,
খাওয়াচ্ছে না তো দেখছি,
খাওয়াচ্ছিও। শুধু খাবো, খাওয়াবো না, এটা হতে পারে?
মানে প্রচারের ফাঁকে কি এটাও?
হ্যাঁ, প্রচারে ফারে এটাও সব মানুষের সাথে একসঙ্গে বসে খাওয়া দাওয়া।
কিন্তু কিন্তু লকেট চট্টোপাধ্যায় বলছেন যে আপনি এসছেন কয়েকদিনের ছুটি নিয়ে, আবার চলে যাবেন দিদি নাম্বার ওয়ান।
ওর মতন, ও তো ছুটি নিয়ে এসেছিল পাঁচ বছর আগে, আবার চলে গেছিল। আমি সেরকম নই, আমি ছুটি নিয়ে আসিনি, আমি অনেক আনন্দ করতে এসেছি, সবার সাথে মিলেমিশে থাকবো বলে এসেছি। আর কে পাও নাই রে, এবার তোরা নিবি, মেয়েরা হয়ে গেছে, এবার ছেলেরা পাবে।
বলছে আপনি রাজনীতিতে খুব অজ্ঞ নাকি?
একদম গো, নতুন, কিন্তু মন থেকে করবো তো। আর মন থেকে যেটা করা যায় সেখানে সব সময় জয়ী হওয়া যায়।
দিদি ঘুগনি দিচ্ছে,
ভালোবাসার মন জয় করতে গেলে মনের দরকার হয়, শুধু বক্তৃতার দরকার হয় না।
দিদি যদি ঘুগনি দেয় কেন ঘুগনিতে কি কোথাও ঝাল টাল কিছু লাগলো?
হ্যাঁ, না না, দারুণ লাগলো, একটুও ঝাল নেই, তুমি একটু খাবে?
ঘুগনিতে কি ঝাল?
খুব ভালো।
হঠাৎ আপনার কাছে এলো, কি বলবেন? কে এলো বা কি করলো?
আম- আমাদের ঋতুদি এলো, এসে ঘুগনি নিজেও খেলে আর অন্যকেও খাওয়ালেন।
হ্যাঁ, কত কত প্লেট?
প্রায় উম, পঞ্চাশ প্লেট হয়েছে।
আচ্ছা, আর কি বললো ঘুগনি খেয়ে?
খারাপ না, ভালোই হয়েছে।
কে এসেছিল জানেন আপনি?
হ্যাঁ জানি, আমাদের দিদি।
কে? কে, ওনার নাম জানেন?
হ্যাঁ জানি তো, রচনা।
কি
আচ্ছা।
উনি কি?